আমাদের কি এখন করবো, গ্যাসের আচরণ থেকে আমাদের কি কি বেশি করে পড়তে হবে, ঠিক আছে? দেখ গ্যাসের আচরণ থেকে আমাদের কি প্রথমে দেওয়া আছে কি প্রমাণ চাপ কাকে বলে, দাগে দেওয়া আছে, বইয়ে আছে এই প্রমাণ চাপ কাকে বলে, মাঝখানে একটা খোপড়ার মধ্যে দেওয়া আছে প্রমাণ চাপ কাকে বলে, তাই তো প্রথমে, তাই তো দাগে দেওয়া হয়েছিল প্রমাণ চাপ বা প্রমাণ উষ্ণতা আছে না, দেওয়া হয় দুইটাই, হ্যাঁ না? তারপরে বয়লের সূত্র অনুসারে আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভিপি লেখচিত্র অঙ্কন করে বইয়ে আছে। তারপর গ্যাস গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটির লেখচিত্র সাহায্যে প্রকাশ করে ভি বনাম টি এর লেখচিত্রটা, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা দাগে দেওয়া আছে। তারপরে দেখ কি কোশ্চেন আছে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা প্রতিষ্ঠা করো, তবু এটা কি বইয়ে আছে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য তাপমাত্রা, হ্যাঁ চার্লসের সূত্র থেকে পরম শূন্যের তাপমাত্রা, এই যে তেরো নম্বর পৃষ্ঠা নতুন বইয়ের, এই যে চার্লসের সূত্রকে পরম শূন্যের ধারণাটা আছে না, না এইটাই, ঠিক আছে।
কইটা
এই যে তেরো নম্বর নতুন বইয়ের তেরো নম্বর পৃষ্ঠা, যে চার্লসের সূত্র থেকে পরম শূন্যের ধারণা, এই কোশ্চেনের এই উত্তরটা, এই যে কোশ্চেনটা চার্লসের সূত্র থেকে পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা প্রতিষ্ঠা করো, ঠিক আছে, একে এইটা উত্তর দিলে হবে, ঠিক আছে।
অনেকটা তো
হ্যাঁ তুই বড় হইস নাই, তুই কি এখনো ছোট বাচ্চা আছিস? তারপরে দেখ পরে কোশ্চেনটা দিয়েছে পরম শূন্য উষ্ণতা হবে, এটা উন্নত হয়ে গেছে না, উষ্ণতা হবে, উষ্ণতা কাকে বলে, পরম শূন্য উষ্ণতা কাকে বলে এই পৃষ্ঠাতেই আছে, তাই তো। তারপরে দেখ কি দেওয়া আছে, উষ্ণতার কেলভিন স্কেল, তবু এই বইই আছে, এই পৃষ্ঠাতে আছে উষ্ণতার কেলভিন স্কেল, এই পৃষ্ঠাতে আছে না। তারপরে দেখ আমাদের কি কোশ্চেন দেওয়া আছে এখানে, আদর্শ গ্যাস কাকে বলে, বাস্তব গ্যাস কাকে বলে, কখন বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, ওইটা কি পরের পৃষ্ঠে লাস্টের দিকে দাগে দেওয়া আছে না, ওইটা তোরা তোর আছে হচ্ছে কত পৃষ্ঠায়, ওইটা আছে পুরো নতুন বইয়ের আঠারো পৃষ্ঠায়, তাই তো, ওই যে আদর্শ গ্যাস বাস্তব গ্যাস, তাই তো, এই পার্টটা কি আছে আঠারো পৃষ্ঠায় আছে নতুন বইয়ের। তারপরে আমাদের দেখ পরের কোশ্চেনটা, কোন গ্যাসের মোলার আয়তন কাকে বলে, লাস্টের দিকে আছে, কোন গ্যাসের মোলার আয়তন কাকে বলে, সেটা কি আছে লাস্টের দিকে আছে।
পানি।
এই যে পনেরো নম্বর পৃষ্ঠায় দেখ কোন গ্যাসের মোলার আয়তন পাইছিস, দেওয়াই আছে, দেখ ভিভিআই কৃষ্ণ নিয়ে দেখে দেখছে ভিভিআই, ঠিক আছে।
কোথায়?
এই যে পনেরো নম্বর নতুন বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠায় দেখ মোলার আয়তন আছে না, হ্যাঁ না, এটাই কোনো গ্যাসের মোলার। তারপরে দেখ পরের কোশ্চেনটা দেখ কি বলছে, না তারপরে দেখ পরের কোশ্চেনটা কি দেওয়া আছে বলতো, অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃতি করা বইয়ে দেওয়া আছে না ওইটা, না এই পনেরো নম্বর পৃষ্ঠায় আছে নতুন বইয়ের। তারপরে চুপ, তারপরে দেওয়া আছে দেখ আদর্শ গ্যাসের সমীকরণ থেকে দেখাও গ্যাসের ঘনত্ব D is equal to P M by R T, তাই তো? আদর্শ গ্যাসের সমীকরণ থেকে দেখাও P M is equal to P M by R T. পরের কোশ্চেনটা এই দেখ, উষ্ণতার কেলভিন স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যে কোনটি বেশি মৌলিক ও কেন, এটা পরে উত্তরটা দেওয়া আছে, ঠিক আছে? এগারো নম্বর কোশ্চেনটা আছে না, না উত্তরটা পরে আমি দিয়ে রাখছি, ঠিক আছে? তারপরে দেখ অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো, ওই আরো চলে যাচ্ছে ওইটাই। তারপরে তেরো নম্বর কোশ্চেনটা দেখ, পরম শূন্য তাপমাত্রাকে পরম বলার কারণ, পরম শূন্যটাও কি বই আছে? পরম শূন্য তাপমাত্রাকে কোনটা বারো নম্বর, বারো নম্বরটা না, এটা নয় নম্বর কোশ্চেনটাই রিপিট হয়েছে। দেখ তেরো পৃষ্ঠায় আছে, পাইছিস? নতুন বইয়ে তেরো পৃষ্ঠায় আছে, এই যে পরম শূন্য তাপমাত্রাকে পরম বলার কারণ, এই যে পরম শূন্যকে পরম বলার কারণ পাইছিস? হ্যাঁ, এই যে এইটা কি পুরান বইও আছে তো ওইগুলো, পরম শূন্য তাপমাত্রা আছে পুরান বইয়ে, কেউ পাইছিস? দেখা যেত ওকে, পাইছিস তো? দেখ পুরান বইয়ে তো তোরা হচ্ছে এটা পাবি হচ্ছে বারো নম্বর পৃষ্ঠার লাস্টের দিকে, লাস্টে যে পরম শূন্যকে পরম বলার কারণ পাইছিস? পুরান বইয়ে বারো পৃষ্ঠায়, ঠিক আছে, বারো নম্বর পৃষ্ঠায়। দেখ সঙ্গে সঙ্গে তোরা কোশ্চেনের সাথে পৃষ্ঠা নম্বর যদি লিখে রাখিস, তাহলে এখনো যদি লিখে রাখিস তোদের সুবিধা হবে। দু কোশ্চেনের পিছিয়ে বা সাইডে সাইডে তো পৃষ্ঠা নম্বরগুলো লিখে রাখিস, এখনো সুবিধা, আমি যে বলতেছি যে। তারপরে বলা আছে এন মল অণু আদর্শ গ্যাসের ক্ষেত্রে P V is equal to N R T সম্পর্কটা প্রতিষ্ঠা করো, তাই তো? এ চুপ, কি বলতেছি যে হচ্ছে কি এন মল অণু আদর্শ গ্যাসের ক্ষেত্রে, এ দেখ চুপ একদম, তেরো নম্বর কোশ্চেনটা, তেরো নম্বর কোশ্চেন তো হয়েছে না? দেখ চোদ্দ নম্বর কোশ্চেনটা আমাদের কি বলছে, এন মোল অণু আদর্শ গ্যাসের ক্ষেত্রে P V is equal to N R T সম্পর্ক প্রতিষ্ঠা করো, এনআরটি সম্পর্ক প্রতিষ্ঠা করো, এটা কোথায় আছে বলতো? পাইছিস? ওই যে আদর্শ গ্যাস সমীকরণটা পাইছিস না? পৃষ্ঠাটা নতুন বইয়ে সতেরো পৃষ্ঠা, পুরান বইয়ে সাধারণত সতেরো নাহলে আঠারো পৃষ্ঠায় আছে দেখ।
আচ্ছা, P equal to N R T.
হ্যাঁ নতুন পুরান বইয়ে সতেরো পৃষ্ঠা তো আছে, পুরান বইয়েরও সতেরো পৃষ্ঠায় উপরের দিকে দেখ, পাইছিস না? P V is equal to N R T সমীকরণ প্রতিষ্ঠা আছে না? তারপরে দেখ পরের কোশ্চেনটা, আদর্শ গ্যাস সমীকরণ ওইটাই P V is equal to N R T.
আদর্শ গ্যাস সমীকরণ। তারপরে দেখ আমাদের পনেরো নম্বর কোশ্চেনটা কি বলা হয়েছে, গেলুসেকের গ্যাস আয়তন সূত্র। গেলুসেকের গ্যাস আয়তন সূত্র, যেটার জন্য সবাই ডাং খাইছিলি, এই যে গেলুসেকের গ্যাস আয়তনের সূত্রটা, ঠিক আছে, পৃষ্ঠা নম্বর ষোলো, গেলুসেকের গ্যাস সূত্র নতুন বইয়ের পৃষ্ঠা নম্বর ষোলোই আছে, ঠিক আছে। তারপরে দেখ পরের কোশ্চেনটা দেওয়া আছে আর কে সার্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয় কেন, ওই যে আদর্শ গ্যাসের সমীকরণের ওইখানেই দেওয়া আছে, মাঝখানে দাগে দেওয়া আছে আর এর মান গ্যাসের রাসায়নিক প্রকৃতির উপর কি নির্ভর করে না, তাই তো, ওইটা লাইনে। তারপরে দেখ তারপরে কোশ্চেনটা দেওয়া আছে, ওই দেখ আরো একটা কোশ্চেন দেখ পিভি, দেখ সতেরো নম্বর কোশ্চেনটা, P V is equal to N R T সমীকরণের মাত্রীয় বিশ্লেষণের সাহায্যে আর এর এসআই একক নির্ণয় করো। মাত্রীয় বিশ্লেষণের মাধ্যমে কি আর এর এসআই একক, এই যে এসআই একক আর এর মান, সিজিএস এককে আর এর মান সতেরো পৃষ্ঠায় আছে না, আর পুরান বইয়ে দেখবো খোপড়ার মধ্যে আছে, পুরান পুরান বইয়ের নিচে খোপড়ার মধ্যে আছে, আর নতুন বইয়ে কি দেওয়া আছে দেখ এসআই এককে আর এর মান আছে না, এইটাই, ঠিক আছে। হ্যাঁ পুরান বই দেখ এসআই দিয়ে খোপড়ায় আছে একটা। তারপরে দেখ বয়েলের সূত্র থেকে গ্যাসের ঘনত্ব ও চাপের মধ্যে সম্পর্কটা লেখো। তারপরে কোশ্চেন চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি এর লেখচিত্র প্রকৃতি কি, এটাও দাগে দেওয়া আছে বইয়ে, ভি বনাম টি এর লেখচিত্রটা চার্লসের সূত্র যেখানে আছে ওইখানে দেখ। তারপরে দেখ মাত্রীয় বিশ্লেষণ থেকে আর এর একক কি হওয়া উচিত তা দেখাও। এই যে কুড়ি নম্বর কোশ্চেনটা আছে না, কোনটা বলতো, এই যে লাস্টের দিকে যে আর এর মাত্রীয় বিশ্লেষণটা আছে না, না এইটা, এটা দাগে দেওয়া আছে আর এর মাত্রীয় বিশ্লেষণ, পুরান বইও আছে নতুন বইও আছে। তারপরে হচ্ছে তোদের হচ্ছে কি পরের কোশ্চেনটা দেখ কি বলা হয়েছে, গ্যাসের অণুগুলির গতিশীলতার সাপেক্ষে দুটো যুক্তি দাও, লাস্টের দিকে দাগে দেওয়া হয়েছিল না এইটা। তারপরে তারপরে দেখ পৃষ্ঠা পরে গ্যাসের অণুগুলির গতির উপর উষ্ণতা হ্রাস ও বৃদ্ধির প্রভাব লাস্টের দিকে দাগে দেওয়া আছে। তারপরে দেখ পরের কোশ্চেনটা কি বললাম, বাইশ নম্বর কোশ্চেনটা, গ্যাসের অণুর গতির উপর উষ্ণতা হ্রাস ও বৃদ্ধির প্রভাব। কি বলছিলাম, উষ্ণতা বাড়লে গ্যাসের অণুগুলো কি বৃদ্ধি পায় না, ইয়া গতি বৃদ্ধি পায় না, গ্যাসের অণুগুলো উষ্ণতা বাড়লে কি গ্যাসের অণুগুলোর গতি বৃদ্ধি পায়, আর হ্রাস করলে কি গতি কি হ্রাস পায়, তাই তো? এটা লাস্টের দিকে দাগে দেওয়া আছে না এগুলো, নতুন বইয়ের উনিশ পৃষ্ঠায় আছে, তাই তো? আর পুরান বইয়েরও লাস্টের দিকে দেখা আছে ওইখানে, পুরান বইয়ের ওই উনিশ পৃষ্ঠায় আছে। এটার জন্য কি বারবার এটা বলছিলাম, প্রচুর কোশ্চেন হয়, এটা দেখে দেখ এখান থেকে কতগুলো কোশ্চেন হয় দেখ, এ চুপ। পরে দেখ তেইশ নম্বর কোশ্চেনটা দেখ, এ চুপ। গ্যাসের অণুগুলির গতির উপর গ্যাসের চাপ কিভাবে নির্ভর করে, ওইটাই, ওই যে গ্যাসের চাপের প্রভাব আছে না, স্থির উষ্ণতায় গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব আছে না, ওইটা। তারপরে দেখ আমাদের গ্যাসের চাপের উপর উষ্ণতা বৃদ্ধির প্রভাব, গ্যাসের চাপের উপর উষ্ণতা বৃদ্ধির প্রভাব আছে পরের পয়েন্টটা।
উষ্ণতা বৃদ্ধি করলে চাপ বৃদ্ধি পায়, উষ্ণতা কমালে চাপ হ্রাস পায়। তারপর এটা পরের কোশ্চেনটা দেখ কি দেওয়া আছে। এবার কত নম্বর? চব্বিশ নম্বর না? গ্যাসের চাপের উপর গ্যাসের পঁচিশ নম্বর না, কোনো গ্যাসের মধ্যে অণুগুলির গতির একটি প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। এই যে বিন্দু পর কই গেল, এই যে আণবিক স্তরে একটি আদর্শ গ্যাসের আচরণ এখানে আছে না, গ্যাসের গতিতত্ত্বটা আছে না, না ওইখানকার গ্যাসের গতিতত্ত্বের ওইখানে পয়েন্টগুলো আছে না, এই গ্যাসের গতিতত্ত্ব পয়েন্টগুলো পৃষ্ঠা নম্বর আঠারো পৃষ্ঠা হয়েছে এখানে। পরের কোশ্চেনটা দেখতে আছে, কোনো গ্যাসকে ঠান্ডা করা হলে গ্যাসের চাপ ও অণুগুলির গড় দূরত্ব কিভাবে পরিবর্তন হবে? গ্যাসকে ঠান্ডা মানে কি গ্যাসের উষ্ণতা কমে দিচ্ছে না, তার মানে কি উষ্ণতা কমাইলে কি হয়, লাস্টের যে পয়েন্টটা আছে না আমাদের গ্যাসের অণুগুলির বেগ ও চাপের উপর উষ্ণতার প্রভাব আছে না, ওইটাই গ্যাসের যদি উষ্ণতাকে কমানো হয় বা গ্যাসকে ঠান্ডা করা হয় তাহলে কি হবে বলতো, গ্যাসের চাপ কমবে। উষ্ণতা কমালে কি কমে না, তাহলে ঠান্ডা করলে গ্যাসের চাপ কমবে আর অণুগুলির গড় দ্রুতিও কমবে। তারপরে সাতাশ নম্বর কোশ্চেনটা দেখ কি বলছে, সম অয়তায় হয়ে গেছে, এটা উষ্ণতায় হবে, ঠিক আছে। সম উষ্ণতায় চাপে শুকনো হাওয়া কেন ভিজে হাওয়ার চেয়ে ভারী হয়, অথবা শুষ্ক অপেক্ষা আর্দ্র বায়ু হালকা কেন? একটা কোশ্চেন দেওয়া আছে না তাকে না, তাহলে দেখো এই কোশ্চেনটা ঘুরিয়ে আসির ভাই প্রথমে কোশ্চেনটার মতন। হ্যাঁ, সম উষ্ণতায় ও চাপে শুকনো হাওয়া কেন ভিজে হাওয়ার চেয়ে ভারী হয়, এই কোশ্চেনটা এভাবেও আসতে পারে, ঠিক আছে। যে আর্দ্র আর শুষ্ক বায়ু আর্দ্র বায়ুর চেয়ে কি হালকা হয় কেন? এই যে কত নম্বর পৃষ্ঠায়, ষোলো নম্বর পৃষ্ঠায় শুষ্ক বায়ুর চেয়ে আর্দ্র বায়ু হালকা হয়, তাই তো, ষোলো নম্বর পৃষ্ঠায় আছে। তারপরে এটা দেখ পরের কোশ্চেনটা কি দেওয়া আছে আমাদের, চার্লসের সূত্রের আণবিক ব্যাখ্যা দাও। তারপরে হচ্ছে কি উনত্রিশ নম্বর কোশ্চেনটা কি দেওয়া আছে, একটি আবদ্ধ পাত্রে রক্ষিত কেন কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসটির চাপের উপর তার প্রভাব কি, আগের কোশ্চেনগুলো ঘুরে ঘুরে যাচ্ছে আছে না। উষ্ণতা বৃদ্ধি করলে তাহলে কি হবে, গ্যাসের চাপের কি বৃদ্ধি পাবে না, গ্যাসের চাপ কি বৃদ্ধি পাবে, যুক্তিসহ উত্তর দাও। তারপরে বয়েলের সূত্রটি বিবৃত করো, সূত্রটির গাণিতিক রূপে প্রকাশ হয়, বয়েলের সূত্রটা কি আর ব্যাখ্যাটা দিবি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের পরের কোশ্চেন কি দেওয়া আছে, চার্লসের সূত্রটি বিবৃত করো, সূত্রটিকে গাণিতিক রূপে প্রকাশ করো, দাগে দেওয়া আছে ব্যাখ্যা পর্যন্ত, তাই তো। তারপরে দেখ পরের কোশ্চেন দেওয়া আছে, বয়েলের সূত্র ও চার্লসের সূত্রের সমন্বয় রূপটি সমীকরণ আকারে প্রকাশ করো, এটা দুই হাজার বাইশ সালে আসছিল। সমীকরণে ব্যবহৃত চিহ্নগুলি কি নির্দেশ করে সেটাও লিখতে বলছে। তা কত নম্বর পৃষ্ঠা এটা আছে বলতো, বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় রূপটা? এই যে পৃষ্ঠা নম্বর আছে চোদ্দ পৃষ্ঠায়, নতুন বইয়ের চোদ্দ পৃষ্ঠায় আছে না। হুম, এই যে দেওয়া আছে না প্রথমে দেখ, মনে করো গ্যাসের পরিমাণ এন, মোল অণু, চাপ পি, আয়তন ভি, উষ্ণতা টি কে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এটা দাগে দেওয়া হয়েছিল, এটা বারবার লিখতে বলছিলাম তোদেরকে আমি, তিনবার করে বাড়িতে লিখতে বলছিলাম পড়ার পরে। কে বলছে দেখারও নাই, এটা আছে, এটার জন্য আমি বলছিলাম এটা মুখস্থ করে তিনবার করে লিখবি খাতায়, তুই এখন দেখাস না, তুই বই আনছিস?
মেলা তো লাগাইলাম।
মনে করছি কত
সম্পূর্ণটা মাঝখানে কয়েকটা লাইন শুধু কাটা দিয়েছিলাম আমি, দুটো লাইন শুধু কাটা দিয়েছিলাম, বাকিগুলো সবগুলো দিতে বলছিলাম। তারপরে পরের কোশ্চেনটা দেখ, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করা হয়েছে P V is equal to N R T. পাইছিস? এই যে কি বলছে কোশ্চেনটা, তেত্রিশ নম্বর কোশ্চেনটা দেখ কি বলছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা করা হয়েছে P V is equal to N R T সমীকরণটা আছে না, ওইটাই লিখলে এইটা, ঠিক আছে। আর এই কোশ্চেনটা মাঝে মধ্যে আরেকটা হিসেবে ঘুরে এসে বলতো কি, ওই যে প্রথমে এক কোশ্চেনটা যেটা তোদের হচ্ছে কত নম্বর কোশ্চেনে বললাম যে P V is equal N R T প্রতিষ্ঠা করো, ওই যে চোদ্দ নম্বর কোশ্চেনটা আছে না, এন মোল অণু আদর্শ গ্যাসের ক্ষেত্রে P V is equal N R T সম্পর্ক প্রতিষ্ঠা করো, এই কোশ্চেনটা তোদের মাঝে মধ্যে কি দেয় বলতো, এক মোল অণু কি দেওয়া যায়, এনের যায় তখন কি দেয়, এক দেয়। এক মোল অণু আদর্শ গ্যাসের ক্ষেত্রে P V is equal N R T না দিয়ে খালি আরটি দিয়ে দেয়, তখন এনের জায়গায় আমাদের কি বসাই দেবে বলতো, এক বছর লাগবে। তো এক বছর একের সাথে আরটি গুণ করলে আরটি হবে না, এটুকু মাথায় রাখবে শুধু, ঠিক আছে। পরের কোশ্চেনটা দেখ আমাদের কি দেওয়া আছে, চৌত্রিশ নম্বর কোশ্চেনটা, অ্যাভোগাড্রোর প্রকল্পটি বিবৃত করো, অ্যাভোগাড্রোর প্রকল্প দেওয়া আছে, অ্যাভোগাড্রোর সূত্রটা। তারপরে দেওয়া দেখ, তারপরে দেখ দেওয়া আছে তোর হচ্ছে কি পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনটা, অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে, এর মান কত। তারপরে কোশ্চেন দেখ, আদর্শ বাস্তব গ্যাস কাকে বলে, একটু আগে দেখাই দিলাম তাই তো, কোন স্বার্থে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, দাগে দেওয়া আছে এটা, পৃষ্ঠা নম্বর নতুন বইয়ের আঠারো পৃষ্ঠায় আছে। তারপরে আমাদের দেখ কি দেওয়া আছে,
গ্যাসের গতি।
পরের কোশ্চেনটা, গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্যগুলি, ওই যে গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্যগুলি পৃষ্ঠা নম্বর তোর আছে এটা কি আঠারো পৃষ্ঠার নিচে তাই তো, এই যে গ্যাসের গতিতত্ত্ব তাই তো। তারপরে দেখ আমাদের পরের কোশ্চেন আটত্রিশ নম্বর কোশ্চেনটা, বাস্তব গ্যাসগুলি আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণ লেখো। হ্যাঁ, বাস্তব গ্যাসকে আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণগুলি লেখো, বা কী কী কারণে বাস্তব গ্যাসগুলি আদর্শ আচরণ থেকে বিচ্যুত হয়, ওটা কি লাস্টেরটা তাই তো, উনিশ পৃষ্ঠার লাস্টের যে দুইটা পয়েন্ট, আয়তন ঘটিত ত্রুটি আর কি আন্তরাণবিক আকর্ষণ ঘটিত ত্রুটি, এইটা না। তারপরে দেখ পরের কোশ্চেন, এই যে দেখ পরের কোশ্চেনটা দেখ, তারপরে কোশ্চেনে কি বলা হয়েছে, চার্লসের সূত্র থেকে কিভাবে পরম শূন্য উষ্ণতা উন্নতার ধারণা পাওয়া যায়, উন্নতা আছে না এটা, ওটা উষ্ণতা হবে, ঠিক আছে, উষ্ণতার ধারণা পাওয়া যায়। স্থির চাপে স্থির ভরে আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভিটি ও ভি ওয়ান লেখচিত্রটি কেমন হবে একে দেখো তাই তো, এটাও লেখ, এটা ওইখানে আছে। দেখ চার্লসের সূত্র থেকে কিভাবে পরম শূন্য উষ্ণতার ধারণা পাওয়া, এটা দেখা দিলাম না একটু আগে। তারপরে দেখ পরে দেখ এখন কোশ্চেনগুলো দেওয়া আছে আর উত্তরগুলো দেওয়া আছে, পরেরগুলো কি আছে প্রশ্ন আর কি উত্তর দেওয়া আছে, যেগুলো হচ্ছে কি আমাদের বইয়ে নাই, ঠিক আছে। তাহলে বইয়ে নাই তো কি কি দেওয়া আছে দেখ, প্রথম কোশ্চেনটা কি দেওয়া আছে, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন উল্লেখ করতে তার চাপ ও তাপমাত্রা নির্দেশ করতে হয় কেন? মানে কোনো একটা গ্যাসের যদি আমরা আয়তনটা উল্লেখ করি তখন কি তার চাপ ও তাপমাত্রাটা কেন থাকে? তার কারণ আমরা কি জানি বলতো, যে আমরা জানি না গ্যাসের উষ্ণতার উপর চাপ প্রভাব করে তাই তো, গ্যাসের যদি চাপটা যদি হ্রাস করিস তাহলে আয়তন কমে যায় না, তাই তো? আর আবার গ্যাসের চাপ যদি কমাস তাহলে আয়তন কি বাড়বে? আর আবার যে গ্যাসের উষ্ণতা যদি বাড়াস তাহলে কি আয়তন কি বাড়ি যায় না? আর গ্যাসের উষ্ণতা কমালে কি আয়তন কমে যায়? তার জন্য আমাদের কি কোনো একটা আয়তন উল্লেখ করার সময় গ্যাসের চাপ আর হচ্ছে কি গ্যাসের কি উষ্ণতা নির্দিষ্ট করে দিতে হয়। তাই দেখ উত্তরটা কি দেওয়া আছে, কোনো নির্দিষ্ট ভরে গ্যাসের চাপ ও উষ্ণতা যে কোনো একটি বা দুটির মান পরিবর্তন করলে গ্যাসের আয়তনের পরিবর্তন হয়। তার কারণ কি বললাম, অর্থাৎ নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ উভয় উষ্ণতার উপর কি নির্ভরশীল। ওই উয়তায় আছে না, না ওটা উষ্ণতায় হবে, উয়তাটা উষ্ণতায় করে দে, উয়তারটা কি উষ্ণতার, ঠিক আছে, উষ্ণতার উপর কি নির্ভরশীল। তাই কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন বলার সময় চাপ ও উষ্ণতা কি উল্লেখ করতে হয়। এই কোশ্চেনটাই আবার কেমন করে ঘুরে এসে দেখ, অথবা দিয়ে একটা দেওয়া আছে, কোনো গ্যাসের আয়তন বলার সময় উষ্ণতা বলা আবশ্যক কেন, একই, তার কারণ এটা হচ্ছে কি তার মানের উপর নির্ভর করে। তারপরে দেখ একচল্লিশ নম্বর কোশ্চেনটা, বেলুন ফোলালে চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আয়তন বৃদ্ধি পায়, এটি কি বয়েলের সূত্রের বিরোধী? ব্যাখ্যা করো। অথবা বেলুন ফোলানোর সময় বয়েলের সূত্র প্রযোজ্য নয় কেন? একই কোশ্চেন। এই কোশ্চেনটা শুন, এই কোশ্চেনটা মাঝে মধ্যে ঘুরিয়ে এসে কেমন কত, ফুটবলে পাম দেওয়ার পাম দেওয়ার সময়, তাই তো, ফুটবলে কি পাম দেওয়ার সময় চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আয়তন বৃদ্ধি পায়, তখন কি বেলুনের জায়গায় ফুটবল কোশ্চেনটা আসে, ঠিক আছে। ফুটবল যখন পাম দেয় তখন কি ওখানে কি চাপ বৃদ্ধি পায় না, এবং কি তার সাথে সাথে কি আয়তন বৃদ্ধি পায়, এটি কি বয়েলের সূত্রের বিরোধী, এভাবে কোশ্চেনটা আসে, ঠিক আছে। তখন কি বেলুনের জায়গায় কি দেওয়া ফুটবল দেওয়া থাকে, এটা মাথায় রাখবে কিন্তু, ওই কোশ্চেনটা আমি দিই ফুটবলের কোশ্চেনটা কিন্তু, হ্যাঁ। এখন বেলুনের কোশ্চেনের উত্তরটা দেখ কি দেওয়া আছে, বেলুনের কি বলা আছে দেখ, একটি নির্দিষ্ট উষ্ণতায় হবে, উন্নতায় আছে না, উষ্ণতায় হবে, ঠিক আছে। এই যে এই যে উষ্ণতা গুলো প্রত্যেকটা বানান গন্ডগোল হয়েছে, প্রতিটা উষ্ণতা উন্নতায় আছে না, এটা উষ্ণতায় হবে, ঠিক আছে। বেলুনে ফু দিলে বেলুনটার আয়তন বাড়ে, জানি যখন বেলুনটা আমরা ফু দেবো তখন কি আয়তন বাড়ে না, এবং কি তার সঙ্গে সঙ্গে বেলুনের ভিতরে বাতাসের চাপও বাড়ে। বেলুনে ফু দিলে বেলুনের মধ্যে বাতাসের ভর আর নির্দিষ্ট বা স্থির না থেকে বেড়ে যায়, তাই কারণ তাই তো, তাই আয়তন ও চাপ দুই বৃদ্ধি পায়। কিন্তু স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে বয়েলের সূত্রটি কি প্রযোজ্য, তাই এক্ষেত্রে কি বয়েলের সূত্র কি প্রযোজ্য নয়। তাহলে যখন এখানে ধরো আমাদের কোশ্চেনটা যখন ইয়ে দিয়ে আসবে, কথা কি দিয়ে ফুটবল দিয়ে আসবে, তখন আমরা কি করবো, বেলুন ফোলানো আছে না, তখন বেলুনে ফু দিলে না দিয়ে লিখবো কি ফুটবলে পাম দিলে ফুটবলের আয়তন বাড়ে, ঠিক আছে। কোশ্চেন কিন্তু ঘুরিয়ে এসে, ঠিক আছে, ফুটবল দিয়েও আসতে পারে কিন্তু। তারপরে কোশ্চেনটা দেখ বিয়াল্লিশ বিয়াল্লিশ নম্বর কোশ্চেনটা, বায়ুর বুদবুদ জলাশয়ের তলদেশ থেকে উপরে ওঠার সময় এর আয়তন বৃদ্ধি পায় কেন?
পাইছিস? বায়ুর বুদবুদ জলাশয়ের তলদেশে দেখবি তুই হচ্ছে যখন একটা পুকুরে সামান্য দেখা যায়, হ্যাঁ দেখবি নিচ থেকে বুদবুদ বুদকে উপরে উঠছে না, হ্যাঁ না? দেখবি যখন নিচ থেকে যত উপরে উঠতেছে তত কি সেটা কি বড় হাত হচ্ছে। তার কারণ কি, যত জলের গভীরতা যাওয়া যায় তত চাপ বেশি হয়, যত উপরে উঠবে তত চাপ কি কম থাকে। যখন একটা জিনিসের চাপ কমবে তখন তার আয়তনটা বাড়বে না, তাই তো? তার জন্য সেই কারণে এটা হয়। দেখ তাহলে উত্তরটা কি লেখা আছে দেখ, গভীরতা বেশি হওয়ায় জলাশয়ের তলদেশে অবস্থিত বায়ুর বুদবুদের উপর চাপের জলের চাপ বেশি থাকে, তাই তো? যখন বুদবুদটা জলে থাকে গভীর একদম তলে জলের তলায় আসে তখন কি বায়ু চাপটা বেশি আসে না? যখন চাপ বেশি থাকবে দেখি আয়তনটা ছোট থাকবে। এ ওইখানে কি দেখতেছিস, নোটটা দেখ। তারপরে দেখ লাইনটি কি হচ্ছে, চাপ বেশি থাকলে বুদবুদের আয়তন কম হবে, যেটা বললাম, হ্যাঁ না? বুদবুদটি যত উপরে উঠতে থাকে জলের গভীরতা তত কি কমতে থাকে না? যখন বুদবুদটা উপরে উঠবে তখন কি জলের গভীরতা কমে না, উপরের দিকে ওঠে না? তার মানে কি তখন চাপ কমতে থাকে। গভীরতা কমতে থাকায় বুদবুদের উপর জলের চাপ ক্রমশ কমতে থাকে। বুদবুদের মধ্যেকার বায়ুর পরিমাণ অপরিবর্তিত থাকায় জলাশয়ের সর্বত্র উষ্ণতা একই ধরে নেওয়া যায়। দেখ কি বলছে বলতো, বুদবুদের পরিমাণ কি বায়ুর মধ্যে কি অপরিবর্তিত থাকা, সেটা হচ্ছে কি জলাশয়ের কি উষ্ণতার একই ধরা হয়। তাহলে বুদবুদের জলের উপর জলের চাপ কি ক্রমশমান কি হ্রাস পায়, তাই তো? হ্রাসমান হয়। মানে হচ্ছে দেখ যখনই তোর হচ্ছে কি বুদবুদটা নিচ থেকে উপরের দিকে উঠবে, তাই তো? এই যে কোথায় গেল রে, এইটা তোর হচ্ছে কি ধরি না এটা উপরিতলটা, হ্যাঁ না? এটা হচ্ছে কি জল, এটা হচ্ছে কি আমাদের উপরিতল, তাই তো? একটাই যে তাদের পুকুরের মধ্যে কি যখন এইখানে একটা বুদবুদের সৃষ্টি হইলো তখন যেটা উপরের দিকে ওঠে তখন তার কি আয়তনটা বাড়বে। তখন দেখ যখন উপরে উঠবে তখন কি গভীরতাটা কমতে থাকে না? এই যে গভীরতাটা কি উপরে উঠলে কি কমতে থাকবে না? তখন তার উপরে কি চাপটা কি কমে যাবে, যখন চাপটা কমে যাবে তার কি আয়তনটা বাড়তে থাকবে না? তা ওইটাই বলছে এখানে দেখ যে জলের চাপ কি ক্রমশমান কি কম হয়, জলের চাপ যেটা থাকে ওটা কি কমে যায়, তার জন্য কি তার আয়তনটা কি বাড়ে। এর ফলে বুদবুদটি যত উপরে উঠতে থাকে ততই তার আয়তন কি, এটা যত উপরে উঠবে ততই কি তার কি আয়তন বাড়তে থাকে। তাই কেন এই ঘটনাটি কি হচ্ছে কি কোন সূত্র অনুসারে ঘটে বলতো? বয়েলের সূত্র অনুসারে ঘটে, ঠিক আছে? তাহলে আমাদের কি তাহলে কি বুঝলাম, বায়ুর বুদবুদ জলাশয়ের তলদেশ থেকে উপরে ওঠার সময় তার আয়তন এর আয়তন বৃদ্ধি পায় কেন? যে গভীরতা বেশি হলে জলাশয়ের তলদেশে কি চাপও বেশি থাকে। যখন তোর হচ্ছে বায়ুর বুদবুদিটা জলাশয়ের তলে থাকে তখন কি তার উপর জলের চাপটা বেশি থাকে, এবং যত উপরে উঠতে থাকে বুদবুদিটা তত কি তার কি তার উপর থেকে জলের চাপটা কি কমতে থাকে, তাই তো? এই কারণে কি তার কি আয়তনটা বাড়তে থাকে, এইটুকুই কারণ। এখানে ভালোভাবে লিখে দেওয়া আছে, মুখস্থ করে নিবি। তারপরে কোশ্চেনটা দেখ আমাদের কি দেওয়া আছে, একটু আগে যে কোশ্চেন একটা বলছিলাম প্রথমে, যে উষ্ণতার কেলভিন স্কেল ও সেলসিয়াস স্কেলের মধ্যে কোনটি কি বেশি মৌলিক ও কি কেন? তাহলে দেখ তেতাল্লিশ নম্বর, তাহলে কেন হবে দেখ আমাদের এখানে দেখ উত্তরটা দেওয়া আছে কি দেখ, সেলসিয়াস স্কেল ও কেলভিন স্কেলের মধ্যে কেলভিন স্কেল হচ্ছে কি বেশি মৌলিক। কোনটা মৌলিক বেশি? কেলভিন স্কেলটা। তার কারণ আছে, কারণটা কি সেলসিয়াস স্কেলের যে নিম্ন স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, সেলসিয়াস স্কেলের কত? Zero degree Celsius. এটা হচ্ছে আমাদের কি বিজ্ঞানসম্মত কিভাবে কি অনুসারে করা হয়েছে, তাই তো? এটা হচ্ছে কি কোনো নির্বাচনের ক্ষেত্রে কোনো যুক্তি নেই, এটা বিজ্ঞানী নিজস্ব মত অনুসারে করা হয়েছে, এটা কোনো যুক্তি নেই যে এটা জিরো ডিগ্রি সেলসিয়াস কেন ধরা হয়েছে, ঠিক আছে? নিম্ন স্থিরাঙ্ক এটা বিজ্ঞানীরা ধরছে, ঠিক আছে? কিন্তু কেলভিন স্কেলের যে নিম্ন স্থিরাঙ্ক জিরো কে আছে, কেলভিন স্কেলের জন্য যেটা জিরো কে আছে সেটা আমাদের হচ্ছে কি বিজ্ঞানভাবে কি বিজ্ঞানসম্মত দৃঢ় যুক্তি আছে। কারণ তোর হচ্ছে কি জিরো কেলভিন উষ্ণতায় উন্নতায় আছে না, এটা উষ্ণতায় হবে, ঠিক আছে? উষ্ণতায় সব গ্যাসের আয়তন ও চাপ শূন্য হয়ে যায়, কি হয়ে যায়? সব গ্যাসের আয়তন আর চাপ কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। তাই সুতরাং জিরো কেলভিন থেকে কম উষ্ণতায় বাস্তবে থাকা অসম্ভব, ঠিক আছে? তাহলে কেন ধর হচ্ছে কি তাহলে সেলসিয়াস স্কেল থেকে কেলভিন স্কেল মৌলিক, বুঝছিস? তারপরে কোশ্চেনটা দেখ আমাদের দেওয়া আছে কি চুয়াল্লিশ নম্বর কোশ্চেনটা, উষ্ণতার পরম স্কেলে তাপমাত্রার মান ঋণাত্মক হয় না কেন? সেলসিয়াস স্কেল যেটা বললাম উষ্ণতার পরম স্কেল, তাই তো, সেটা কেন ঋণাত্মক হয় না? আবার কেলভিন স্কেলে উষ্ণতার পাঠ ঋণাত্মক হওয়া উষ্ণতায় আছে না, উষ্ণতায় হবে, ঠিক আছে? পাঠ ঋণাত্মক হওয়া সম্ভব কি না ব্যাখ্যা করো। একই কোশ্চেন যে কেন ঋণাত্মক হয় না, আর ঋণাত্মক না হওয়ার হচ্ছে ঋণাত্মক হওয়ার সম্ভাবনা কি না, ঋণাত্মক হতে পারে কি না, হবে না। তাহলে উত্তরটা কি হবে? দেখ দেওয়া আছে পরম স্কেলে বা কেলভিন স্কেলে তাপমাত্রা মান কখনো ঋণাত্মক হতে পারে না, কারণ পরম স্কেলে বা কেলভিন স্কেলে উষ্ণতা ঋণাত্মক হলে ওই উষ্ণতায় গ্যাসের আয়তনের মান ঋণাত্মক হয়ে যাবে। তার কারণ আমরা কি জানি, জিরো কে উষ্ণতায় আমাদের কি হয়, সমস্ত গ্যাসের আয়তন কি শূন্য হয়ে যায় না? একটু আগে যেটা বললাম জিরো কে উষ্ণতায়, জিরো কেলভিন উষ্ণতায় আমাদের কি সমস্ত গ্যাসের আয়তন ভি কি হয়ে যায়, জিরো হয়ে যায়। যখনই এটা ঋণাত্মক হয়ে যাবে, কের মান যখনই ঋণাত্মক হয়ে যাবে এক, তার মানে কি আয়তনও তো আমাদের কি ঋণাত্মক হয়ে যাবে। আর আয়তন মানে কি তোর হচ্ছে কি এক কোনো একটা বস্তুর আয়তন বলতে কি, এই বস্তুর আয়তন মানে কি, এই বস্তুর যখন আয়তন আছে এই বস্তুটা কতটা আছে, এটা আয়তন না, কতটা এরিয়া নিয়ে আসে, এটা তার আয়তন। তাহলে আমাদের কি শুধু শূন্য মানে কি একটা বস্তুর অস্তিত্বই নাই, তাই তো? আর যদি ঋণাত্মক হয় তাহলে কি অবস্থা হবে, অস্তিত্ব নাই আর ঋণাত্মক হতে পারে কোনোদিন? হতে পারে না। তাহলে দেখ আমাদের এখানে কি, তাহলে কি হবে বলতো, সেজন্য পরম স্কেল বা কেলভিন স্কেলের উষ্ণতার পাঠ ঋণাত্মক হতে পারে না কিন্তু, ঠিক আছে? তাহলে কেন হতে পারে না বলতো, যে হচ্ছে কি জিরো কেলভিন উষ্ণতায় আমাদের যে কোনো মান যখনই হচ্ছে কি জিরো শূন্য হয়ে যায়, আর যখন এর মানটা ঋণাত্মক হয়ে যাবে তখন তার মানে কি আয়তন ঋণাত্মক হবে। আয়তন কোনোদিন ঋণাত্মক হয়েছে, কোনোদিন ঋণাত্মক হয় নাই। এক গ্রাম হলেও কি জলের আয়তন আছে, তাই তো? জিরো গ্রাম জলের আয়তন মানে যে জল ওটা নাই, আর ঋণাত্মক মানে কি আরো নিচত, ওটা হতে পারে বাস্তবে কোনোদিন সম্ভব না, তাই তো? তার জন্য আমাদের কি বলতে পারি হচ্ছে কি পরম স্কেল বা কেলভিন স্কেলের তাপমাত্রা ঋণাত্মক কখনোই কি হবে না। তারপরে আমাদের দেখ পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনটা কি দিছি, পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন বা চাপ বাস্তবে কি শূন্য হয়ে যায়, যেটা আমরা একটু আগে পাইলাম জিরো কেলভিন যে সূত্র সাহায্যে যে বললাম না, জিরো কেলভিন উষ্ণতা আমাদের হচ্ছে কি বাস্তবে কি শূন্য হয়ে যায়, তাই তো আয়তন, কিন্তু বাস্তবে কি তা হবে কি না হবে তার ব্যাখ্যাটা দেখ। পরম শূন্য উষ্ণতা মানে কি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস বা জিরো কেলভিন, তাই তো। সকল গ্যাসের আয়তন গাণিতিকভাবে শূন্য হয়ে যায়, কিন্তু বাস্তবে তা কি হয় না। তার কারণ দেখ, বাস্তবে পরম শূন্য তাপমাত্রা পৌঁছবার আগে যে কোনো গ্যাস তরল বা কঠিনে পরিণত হয়, যে কোনো গ্যাস কি তরল বা কঠিনে পরিণত হয়ে যায়। তারপরে কোশ্চেন, চার্লস ও বয়েলের সূত্রে নির্দিষ্ট ভরের কথা উল্লেখ থাকে কেন? চার্লসের সূত্রটা আর বয়েলের সূত্রটা সবাই পড়ছিস, দেখবো ওখানে কি নির্দিষ্ট ভরের কথা বলা আছে না, এটা থাকে কেন তাহলে কোশ্চেন হতে পারে কেন থাকবে? দেখ তার কারণটা আমাদের দেখ এখানে দেওয়া আছে যে কি বলছে, আমরা কি জানি বলতো গ্যাসের আয়তন ও গ্যাসের ভর কিসের উপর নির্ভর করে? গ্যাসের আয়তন কি চাপ গ্যাসের ভরের উপর নির্ভর করে, তাই তো। গ্যাসের ভরের পরিবর্তন করলে আয়তন ও চাপ পরিবর্তন হয়, তাই তো। গ্যাসের ভর পরিবর্তন করলে গ্যাসের আয়তন ও চাপ কি পরিবর্তন হবে, গ্যাসের ভর বাড়লে আয়তন ও চাপ বাড়ে। তারপরে হচ্ছে কি আবার ভর কমালে আয়তন ও কি চাপ কি কমে যায়। এই এদিকে বয়েল ও চার্লসের সূত্রগুলি গ্যাসের চাপ ও আয়তনের সঙ্গে কি সম্পর্কযুক্ত, তার জন্য আমরা কি করি বয়েল ও চার্লসের সূত্রে নির্দিষ্ট ভরের কথা উল্লেখ করতে হয়। তারপরে করে কোশ্চেন দেখ সাতচল্লিশ নম্বর কোশ্চেনটা, অ্যাভোগাড্রোর সূত্রের দুটি অনুসিদ্ধান্ত উল্লেখ করো, তাই তো। তাহলে অ্যাভোগাড্রোর সূত্রের দুটি অনুসিদ্ধান্ত কি দেখ দেওয়া আছে, নিষ্ক্রিয় গ্যাসগুলি ছাড়া অন্যান্য মৌলিক যে গ্যাসগুলি আছে সবগুলো কি অণু দ্বিপরমাণুক। আর হচ্ছে কি দেওয়া আছে যে কোনো গ্যাসের আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের দ্বিগুণ, এটা কিন্তু শর্ট কোশ্চেনে আসে, আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের কয় গুণ, শর্ট কোশ্চেনে কিন্তু আসে, ঠিক আছে, দ্বিগুণ, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেওয়া আছে দেখ প্রমাণ চাপ ও উষ্ণতায়, উন্নতায় আছে এটা উষ্ণতায় হবে, ঠিক আছে। এক গ্রাম অণু পরমাণু যে কোনো গ্যাসের আয়তন বাইশ পয়েন্ট ফোর লিটার, এটাও শর্ট কোশ্চেনে আসে, এই কোশ্চেনটাও কি শর্ট কোশ্চেনে কিন্তু আসে। তারপরে আটচল্লিশ নম্বরের কোশ্চেনটা আছে গ্যাস ও বাষ্পের মধ্যে পার্থক্য কি, ঠিক আছে। তারপরে উনপঞ্চাশ কোশ্চেন, উনপঞ্চাশ নম্বর কোশ্চেন আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য আসতে পারে। দেখ তোরা আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের সংজ্ঞাটা মুখস্থ করছিস না? নাই, শুন না বলতেছি, এটা আসতে পারে। বাষ্প তো এটা আসতে, আরো একটা কোশ্চেন বললাম যে আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য আসতে পারে, অত বেশি ইম্পর্টেন্ট না কিন্তু দেখে নিবি, ঠিক আছে। তাহলে আমাদের দেখ কি হলো, টোটাল আটচল্লিশটা কোশ্চেন এখানে বললাম, তার মধ্যে আমাদের অনেকটা কোশ্চেনের উত্তর এখানে আছে। বিশেষ করে ধর হচ্ছে এই যে গ্যাসের আচরণ থেকে অনেকগুলো কোশ্চেন বাইরে থেকে পড়তে লাগে, এর বাইরে আর পড়তে না না পড়লেও হবে, ঠিক আছে। যেগুলো কোশ্চেন যতগুলো পড়তে লাগে সবগুলো কোশ্চেন এখানে দেওয়া আছে, আর এগুলো সবগুলো তোর টেস্ট পেপার বল যেন কোশ্চেন ব্যাংকে পাবি, ঠিক আছে। এটা ভালো করে রাখবি, হারাবি না, কি বল।
দুটো তো বাকি আছে।
ওই দুটো লিখে দিব।
পরে আর দাগাস।
হুম, টেনশন করিস না, ওই দুটো পরীক্ষা দিম না, যে দুটো গোল দিয়ে করলাম ওই দুটো পরীক্ষা দিম না, ঠিক আছে?
তিনটে না গোল দেওয়া।
রবিবার যে কটা রবিবার যে পরীক্ষাটা আছে আমাদের, যে কটা গোল দিতে বললাম ও কটা পরীক্ষা দিব না। আর গ্যাসের আচরণের যেগুলো অঙ্ক বইয়ে আছে তাকে দিছি, প্রতিটা অঙ্ক দেখে আসবি, আমি দুইটা অঙ্ক পরীক্ষা দেবো সামনের দিন। গ্যাসের আচরণে কেন মুখস্থ করে নেবে?
কি করবো অঙ্ক? অঙ্ক তো করার নেই।
হ্যাঁ, দুই আর দুই যোগ করলে কত হয়?
করে করবো মুখস্থ করে।
চার হয় না? ও অঙ্ক করে
দুই
তাহলে এটা বুঝলি, এটা বুঝছিস? হ্যাঁ, ভালো বুঝছিস?